নমস্কার সকলকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে পর্বে আপনাদেরকে নতুন কিছু দেখাবো। আমাদের আপ্যায়ন একেবারে তৈরির থেকে জমি কেনার থেকে আপনারা সবাই দেখে আসছেন। তো দিনে দিনে আপ্যায়নে অনেক পরিবর্তন আসছে, সেগুলো দেখে আমাদের যেমন ভালো লাগে সেই রকম আপনাদেরও খুব ভালো লাগে, এটা আমরা জানি। তো সেরকমই আজকে কিছু দেখাবো আপনাদের কতটা পরিবর্তন এসছে আপ্যায়নে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। এই যে ডাইনিংটা আগে কি অবস্থা ছিল, তারপর মেঝেটা করার পরে অনেকটাই পরিবর্তন। আর আগে যে একটা সাদা এগুলো প্রাইমার তো এগুলো করা হয়েছিল, এখন আজকে করা হচ্ছে রং।
হুম,
আর ঝিরঝির করে বৃষ্টি আসছে, ঝাপটা দিচ্ছে, তো অসুবিধা এখনো করতে পারিনি।
রোদও হচ্ছে, হাওয়াও হচ্ছে।
এখানে পিলার, তারপরে এই রেলিং বিভিন্ন রকম রং দিয়ে হচ্ছে, আর এর উপরটাও ওরকম রং করা হবে। আর এ কদিন ধরে তো আগে মাঝখানে বন্ধ ছিল, তার আগে কাজ হচ্ছিল। এদিকে রুমগুলোর জানালা, গ্রিল, তারপরে ওই যে দরজার ফ্রেমগুলো সব এক এক করে হয়ে গেছে। ওদিকে ঘরের দিকে সব কমপ্লিট। এখন ডাইনিংটা হচ্ছে, আর বসার ঘরেও কিছুটা কাজ হয়েছে। সকাল থেকে এইখানে কাজ চলছে।
এদিকে আমাদের অরুণবাবু কাজ করছে। অরুণবাবু, কি হবে আজকে, শেষ করা যাবে?
দেখা যাক কত।
দেখা যাক। গোষ্ঠ গোপাল,
বলেন।
তাহলে এই পিলারটাই বাকি ছিল নাকি?
হ্যাঁ, এই রেড কালার একটা বাকি আছে।
এটা করলে পিলার সব কমপ্লিট।
না, পিলার একটার পর একটা লাল আর একটার পর একটা ব্লু।
আর এইগুলো কি হবে তাহলে? এইগুলো
কোনগুলো? ওগুলো হবে, এখন দেখা যাক আমাদের ইঞ্জিনিয়ার গোষ্ঠবাবু কি বলছে।
ভাবনা চিন্তা। তুমি কোনটা রং করেছো? দুপুরবেলা তো রান্না বান্না হচ্ছিল, তার ফাঁকে এসে এক ফাঁকে করেছে।
এই পাটাটা রান্নার পরে এসে আমি এই পাটাটা করেছি।
এই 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 নিচেরটা পুরো কত সময় ওদেরকে ডাকতে এসে আমি বলি রান্না হয়ে গেল, আর আসে না কেন, আসে না কেন।
হ্যাঁ, ফিনিশিংটা দেখতে পাচ্ছ?
আমি আবার কিছুটা এগিয়ে এসে ডাক দিলাম, তারপরে গেল। আর এই এতটা রং কাজকর্ম হয়েছে, আমি কিন্তু দেখার সুযোগ পাইনি। এই এসে জাস্ট দেখলাম। ওদিকে রান্না খাওয়া করে আর থাল বাসন টাসন সব আজকে রেখে দিয়েছি, ধুইনি। কিছুক্ষণ ওদিকে কাজ ছিল, সেগুলোও করলাম, করে এদিকে আসলাম। জলঘরের দিকে বসার জায়গাটা দেখতে পাচ্ছি দূর থেকে, পুরো
বসার জায়গাটা এই যে উডেন কালার হয়েছে।
এর ভেতর বাহিরে সব দিকে এই রেলিং গুলো করলে।
হ্যাঁ, রেলিং তো হবে তো,
বলছে ওরা এই রেলিং এর এইগুলো কি রং হবে এখানে? এই একই? ওখানে কি দেবে ভাবছো? যা দেবে যেন উজ্জ্বল হয়, চোখে লাগে।
যা বলবে তাই তো ও দেবে।
না সে ঠিক আছে,
তুমি বলো কি রং দেবো রেলিংয়ে?
রেলিং এ তুমি যা বলবে তাই হবে।
হুম, ও বাবা,
রং টঙে অত বুঝবো না তোমার মতো। তুমি কোন লেখাটা লিখেছিলে?
তোমার গায়ের রং দেবো?
ওই লেখাটা লিখেছিলে তো?
শাড়ির রং?
শাড়ি।
হ্যাঁ,
তুমি তো লাল। এই লেখাটা তো আবার মুছে যাবে, আবার ভালো করে লিখবে।
আবার লিখবো।
পলাশবাবু কিন্তু এরকম লেখালেখি আর্টের কাজ কিছুদিনও করেছে, এটা জীবনের একটা পার্ট ছিল।
বাবু অনেক কিছু করেছে। হাওয়া রৌদ্র আছে না, টেনে গেছে, তাও বসো না, হালকা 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 হাত টানছে।
লাগছে না, না না এমনি বসছি না তো লাগছে না। হ্যাঁ, আঠা আঠা একটা ব্যাপার।
মাঠে কিন্তু রোয়া শুরু হয়ে গেছে। এই যে পিলারগুলো রয়েছে, এই ইলেকট্রিক পোস্টগুলো, ওর পাশ দিয়ে সীমানার একটা করে গোছ মেরে চলে যাচ্ছেন ওনারা। কালকে এই দাগ ভোর ভোর রোয়া হবে।
এবারে যাই দেখি বাড়ির দিকে। ঘরটারগুলো এবার একটু অন্যরকম লাগছে। আর সাইডগুলো যেগুলো একটু ইট বের হয়ে আছে, এই যে এগুলোকে ঢাকতে পারলে,
আরে ঢাকা বলতে তো প্লাস্টার করা, তা প্লাস্টার না করে রং করতে পারছি না, তো এখন মিস্ত্রি পাচ্ছি না, তা কি করব।
হ্যাঁ করে আর চারিদিকে একটু রং টং করতে পারলে আস্তে আস্তে এই যে কটা রুম হয়েছে 7টা, এখন আপাতত এইগুলোকেই একটু সাজিয়ে গুছিয়ে তুলতে হবে। আস্তে আস্তে সব হবে। এই সাইড টাইডগুলো পেছন সব ঠিক করতে হবে।
পেছন না, এটা ঢোকার মুখ এটা, কিন্তু এটা তো প্লাস্টার করতে পারলাম না, ওরা চলে গেল বলে।
হ্যাঁ আসুক,
আমাদের এখান থেকে ঘাস কেটে নিয়ে যাও, প্রচুর ঘাস হয়েছে তো।
নেবে কোনে, আর একটু পরে যখন আর একেবারে বের করা যাবে না তখন। গাছে শসা তোলার মতো হয়েছে। কালকে দেখছিলাম একটু বাকি ছিল, তো একদিন গেলেই বেড়ে যায়। এইখানটায় দেখো তো আছে তো
হ্যাঁ হ্যাঁ আছে।
নতুন শসা গাছ, এইগুলো কবে হবে আর কবে শসা হবে?
তোমার মাথার উপর দিয়ে ঝুলছে কতগুলো দেখো,
ওরে বাবা, এই তো তাই তো, এর তলায় না ঢুকলে তো দেখা যায় না। এইদিকে এইগুলো এখনো জালি, একদিন যাবে। ওই বল্টুটা তুলতে হবে,
এদিকেও তুলতে হবে।
এইটা তো তুলতে হবে। এ একটা সরষে দেখো কত, আরে থাক থাক না, এ বেরোতে পারছে না।
থাক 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 থাক।
এ ফুল এখান থেকে বেরিয়ে হয়েছে, আর এই যে খড় এ করে না, এর মধ্যে ঢুকে গেছে, তাহলে বড়টা হবে কি করে ও? এইটা তুলি করছি, আর তুলবো না, আর যে কটা আছে থাক।
তোলো। কেন তুলবে না? ওই
ওই একটা তোলা যাবে না, এগুলো থাক, এত জালি তুলে খায় না, ওইটা তোলো,
এটা আরো বাড়বে, কিন্তু বল্টু মতো হয়ে গেছে।
ও আর বাড়বে না। দুজন শসা মাচার তলায় ঢুকেছি। এই মাচাগুলো যখন করছিলাম তখন ভাবছিলাম যে কি হবে, বেকার বেকার কষ্ট করছি, কিন্তু শসাটা হলো। আর ওদিকে ঝিঙে কুশির মাচাটা করলাম কষ্ট করে, কিন্তু ওদিকে প্রচুর ফুল আসছে, কিন্তু গাছে সেই স্প্রেটাই করতে পারলাম না এখন।
হবে, ওতেও হবে। এ দুটো কি থাকবে?
হ্যাঁ একদিন থাক, এখনো জালি আছে।
তোমার মাথার উপরে একটা সরো,
ও তো এখন ছোট্ট বাচ্চা।
এদিকে একটা বেঁকে আছে, এই একটা ঝুলছে।
এই কটা শসা গাছে এরকম ফল পাবো ভাবতে পারিনি, ভাবনার বাইরে। কুমড়ো গাছেও কিন্তু ফুল ফল আসছে, ওইগুলো এবার ফাঁকা পেয়েছে, ওগুলো হবে। আর এখানে সেই যে কলপের জবা লাগিয়েছিলাম না, লেগে গেছে। তারপর ডাল পুঁতেছিলাম, সেগুলোও লেগে গেছে।
ওগুলো তো মরে না, জবা অমর।
না, অনেক ক্ষেত্রে হয় না, অনেক সময়।
কদিন আগে যে ধান ফেলতে দেখেছিলেন সেই ধানগুলো দেখুন প্রায় রোয়ার মতো হয়ে গেছে, সবুজ হয়ে গেছে।
পড়ন্ত বিকালে সেই চড়া রোদটা ছাড়লো, বেরোলাম আর সাথে সাথে।
সূর্য অস্ত যাওয়ার আগে তীব্র রোদ দিয়েছে।
বেলায় বেলায় জলটা নিয়ে আসি, এসে তারপর বাড়ির দিকে অনেক টুকটাক কাজ আছে, সেগুলো করব। রাস্তাটা শুকনোই আছে, সারাদিন ঝিরঝির করে বৃষ্টি হলো।
পাশে দেখতে পাচ্ছি পাটাই জাল পাতা হচ্ছে, জাল পেতে জালটা মাটি দিয়ে চাপা দেওয়া হচ্ছে। জোয়ারের সময় এই জালগুলো তুলে বাঁধা হবে। এই যে নৌকা, এই নৌকা দিয়ে ওই জালগুলো তুলে বাঁধা হয় আর ভাটার সময় মাছ ধরা হয়। কাজ হচ্ছে? আজকে জাল তুলেছিলে? জাল তোলা হয়েছিল আজকে? মাছ হয়নি। এই যে জালের মাথা। বেঞ্জাল আজকাল পাতা হচ্ছে না? ও আচ্ছা, জঙ্গলের ভেতর থেকে উনি যা বলছে শোনা যাচ্ছে না ঠিক মতো। নদীতে এখন সার ভাটা। ওই ওপারে পাখিরালার পারে একটা পণ্যবাহী জাহাজ দাঁড়িয়ে আছে একটু ক্যারাক্যারি ভাবে। ওরা যখন অ্যাঙ্কার করে তখন ওই স্রোতের সঙ্গে মাথাটা এদিক ওদিক হয়ে যায়, সেরকমই আছে দেখুন, ক্যারাক্যারি ভাবে দাঁড়িয়ে আছে। যে মাসিমা ওই দিদার ধারে গিয়ে, ঠাকুমার ধারে গিয়ে বসে থাকতেন, তার বাড়িতে দেখছি চিচিঙ্গের মাচা বেশ বড় সড়ো এবং ফুল ধরেছে বেশ ভালোই। আর এনাদের বাড়ির পাশ দিয়েই জল আনতে যেতে হয়।
পাশাপাশি সব জায়গায় চাষ হয়ে গেছে, দু একদিনের ভিতরে এগুলো রোয়াও হয়ে যাবে। কতদূর?
কাছাকাছি,
ছোটটা ভরা হয়ে গেছে।
কাছাকাছি হয়ে গেছে।
চলো। ওই দাদা তো চরপাটার জাল ঠিক করছে, তা জিজ্ঞাসা করলাম, বললো বেঞ্জাল দিয়েছিল মাছ পড়েনি, পাটা জালও তুলেছিল মাছ পড়েনি। বলছে দেখি কাল পরশু থেকে।
তো একেবারে পড়িনি
ও যা পড়েছে হয়তো নিজেরা খেয়েছে, নিজেদের খাওয়ার মতো হয়েছে।
আমাদের, একটুখানি কালকে টালকে না দিলে আমরা খাবো কি?
কালকে আমাদের লাগবে না, কালকে সোমবার না, আমাদের মাছ পরের দিন থেকে লাগবে, পরের দিন থেকে মাছ পড়বে, কোনো অসুবিধা নেই।
ও সত্যি কালকে সোমবার, পরের দিন দিলে। এই কলের এইখানে জল সরাতে ব্রাহ্মী শাক হয়েছে এত পরিমাণে, এই নিচেটাও এই বেশি দূর পর্যন্ত একেবারে ভর্তি হয়েছিল। এই মাঠে চাষ দিয়ে একেবারে এ করে দিয়েছে। আমি ওই মাঠের থেকে কিছুটা তুলে বাড়ি ওই পুকুর পাড়ে বসিয়েছি, তো লেগে গেছে।
রুটি খাওয়াবে
তাহলে এ বাড়ি লজ সব একার উপরে দায়িত্ব পড়ে গেছে।
আমি দেখ ও সন্ধ্যায় শোনাবে।
সঞ্জয়দা কোথায়? সঞ্জয়দা সোনারপুর? ও,
আমাদের এরকম বাড়ির দিকে দেখতে হয়, এখানে তো বাড়ির দিকে প্রত্যেক দিনই তোমার তাও একটু বোধহয় কাছে, আমার অনেকটা হাঁটা না, অতটা প্রত্যেকদিন
হ্যাঁ,
বর্ষা হলে আমাদের
গিয়ে আর
তোমার ও বাড়ি কি করো?
যাওয়া খুব সমস্যা হয়ে যায়।
হ্যাঁ বাড়ি তালা মারা,
ও বাড়ি ওইভাবে আছে, আমরা ওই সোমবার করে যাই,
আমার ওই বাড়ি ওই বাড়ি
হ্যাঁ হ্যাঁ
মাঝে এক দুবার করে।
তালা।
কিছু
ও বাবার বলতেছি এই গোলা বসানো বাড়ি ঘর সেইখানে সংসার,
বাড়ি থেকে মানে বাড়ি আর এই আপ্যায়নের মধ্যে ফার্স্ট প্রায়োরিটি আপ্যায়ন, এটাকে তো দেখতে হবে। বাড়িটাও একটা ঘর দরজা বন্ধ করলাম যাই ঠিক আছে, আর এদিকে এত কিছু চারিদিকে ছড়ানো,
এদিকে বোন দেখে কে আর এদিকে বাড়ি দেখে না,
আবার তারপরে ভেড়াগুলো রয়েছে
ওই সাইডে ভেড়া আছে
মাঠে, তা নিয়ে ঘাস এখন সব চাষ করা হয়ে গেছে।
না মাঠে নিয়ে যাই এখানে বলো এই গরু ঘরে ঢুকিয়ে দিয়ে তালা মেরে ঘরে তালা মেরে ঘরে জিনিসপত্র যাই তো।
কি হচ্ছে ওটা সূচ দিয়ে? হ্যাঁ,
বোতলের ঢাকনা ছিদ্র হচ্ছে।
কেন?
ওই গাছগুলোতে দেখি ওই যেটা নিয়ে এসেছিলে ওষুধ, ওটা স্প্রে করা যায় নাকি, এ দিয়ে হবে? স্প্রে মেশিন তো নেই, আছে আমার পিয়ালি বাড়িতে,
যাও গিয়ে নিয়ে এসো টুক করে।
ওইখানে পড়ে আছে আমার কলঘরের মধ্যে।
ওখানে যেটা আছে ওটা কি জন্য কিনেছিলাম মনে আছে? চাম্পাটি থেকে কিনে এনেছিলাম।
আমি ভুলে যাচ্ছি কি জন্য যেন কেনা হয়েছিল। ওই হ্যাঁ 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 ওইটা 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 একদম,
ওটা যে আম গাছে মুকুল এসেছিল জল স্প্রে করার জন্য, না জল না, ওর সঙ্গে আর একটা কি ওষুধও এনেছিলাম মুকুল যাতে না ঝরে।
মানে ওই যাতে না ঝরে যায়।
তো মুকুল ঝরেনি, জলও ঝরেনি খুব একটা,
ওটাও আছে, তারপরে
এক আধবার স্প্রে করা হয়েছিল, ওইভাবে পড়ে আছে।
ওটাও আছে, তারপরে সেই মুরগির খেতে দেয় সেই এরকম ভাবে ঢাকনা দিয়ে উঁচু করা বড় একটা, সেটাও আছে।
হ্যাঁ সেটাও আছে, মুরগি ফার্ম করেছিলে।
মুরগি পুষেছিলাম, সেই মুরগির জন্য খাবার কেনার ওইটা, জলের পাত্র, ওইসবগুলো আছে।
তাহলে কি এখন এটা করবে নাকি?
আমি এইটা আগে জল ভরে দেখি বেরোচ্ছে কি পরিমাণে কিরকম ভাবে, তারপরে ওষুধ গুলবো, না তার আগে এ করবো না। দেখি এখন কিসে কি হচ্ছে।
এক্সপেরিমেন্ট হচ্ছে এখন,
ঝিঙে কুশি ফল ধরিয়েই ছাড়বো নাকি লাস্টে যখন সব গড়ে মরে যাবে, একদম শুকিয়ে যাবে তখন।
দেখা যাক। যাবে, লেটা চুকে যাবে। এই ও তো প্রচুর করে পড়ছে।
অসংখ্য ছিদ্র হয়েছে। এরম দেবো, এরম এরম এরম।
হ্যাঁ হ্যাঁ হবে হবে, তুমি বলো।
আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিদ্র করেছি, দেখো কি পরিমাণে আগোনা। অল্প। এই ওষুধটা নাকি?
হ্যাঁ হ্যাঁ
এগুলো তো চুন, আর ওইগুলো তো সেই
হ্যাঁ, ফিশ চুন এগুলো দানা।
কোন আন্দাজে দেবো?
ওই যে প্যাকেটটা বললো 15 লিটার জল ওতে খাটবে, কাজেই 1 লিটার জল নিয়েছো, ওর 15 ভাগের 1 ভাগ দেবে,
হ্যাঁ, 6 গ্রাম আছে, 6 গ্রাম আছে।
মানে হাফ গ্রামেরও কম। তুমি হাফ গ্রাম দাও,
এই 1 লিটারে আমার পুরো গাছ হবে।
যা হচ্ছে হোক দেখো, তাহলে 2 লিটারের মতো করো
আর এক বোতল জল দিয়ে একেবারে 2 লিটার এ করি।
করো।
2 লিটার জল দিলেও সেই 1 গ্রামেরও কম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ধনিয়া পাতা বেরোতে তো দেরি হয়, এখন এতে দেওয়া কবে বেরোবে দেখা যাক।
কলমি শাকের দানা ছড়িয়েছি, সেগুলো কিন্তু বেরোচ্ছে আস্তে আস্তে, সবুজ একটা ইয়ে হয়ে বেরোচ্ছে। আর এগুলো কবে বেরোবে, আদৌ বেরোবে কিনা বুঝতে পারছি
তো মনে হচ্ছে কেশর। হ্যাঁ,
কি জানি। আমার গাছগুলো শেষ হয়ে যাবে নাকি?
গেলে সারের দোকানদারকে ধরবো গিয়ে।
বাবা, এ তো গন্ধ খুব।
কলা পাতা কেটে কি হবে?
ফানেল
ফানেল। ট্যালেন্টেড মহিলা। তোমার এই ওষুধ গোলার পরে মনে হচ্ছে যেন রসনা এক গ্লাস ডবানো আছে, এক গ্লাস করে খেয়ে নেবো নাকি।
দেখা যাচ্ছে কাল সকালে উঠে আমার গাছ সব শুকিয়ে গেছে, তখন তোমার হাসি, কি রসনা এনেছো।
তুমি বলে নিতে বলেছো, তা আমি জিজ্ঞেস করে নিয়েছি, এই দিয়েছে,
তাহলে তোমার কোনো দোষ নেই,
আমার কোনো দোষ নেই। মরে গেলে গাছের দোষ, সারের দোষ,
যে দিয়েছে তার দোষ।
একদম।
অতসী ফুলের চারাগুলো বের হয়েছে দেখেছো সারা জায়গায়।
আগের বছর ওই পুকুর পাড় দিয়ে হয়েছিল না,
এতে প্রচুর প্রজাপতি আসে। এবার আমার কৃষক চলে আসছেন রসনা নিয়ে। ঝিঙে গাছে, চিচিঙ্গা গাছে রসনা দেবে।
ঝিঙে গাছ মারতে চললাম
ম্যাডাম, আপনার ওল গাছের ওই একটা পাতা লাল মতো লাগছে, ওখানে কি দেবেন নাকি একটু?
তো উচিত, কচু গাছের গোড়ায় একটা করে পাতা এ হয়ে গেছে।
কচু গাছের ঘাস পরিষ্কার করে আর ওই পুঁই শাকগুলো উঠিয়ে দিলে কচু গাছে চেহারা দেখবে।
ঠিক বলেছে, আমি জানতাম না।
আর একটু ইউরিয়া ছড়িয়ে দেবো।
ঠিক, আমি যদি পাশে ওই আমার ওই দিদির বাড়ির থেকে সেই পিঠে এরকম করে করে দেয় যে স্প্রে, ওইটা যদি নিয়ে আসতাম। সেই
ওগুলোতে সাধারণত বিষ স্প্রে করে।
দুর্গা দুর্গা দেবো।
মরলে আস্তে আস্তে মরিস, বাঁচলে বেঁচে উঠিস নাকি? ফুল এসছে তো, তুমি যে এত আশঙ্কা প্রকাশ করছো, দেখো সব ফুল এসছে।
ফুল এসছে আমি জানি।
আমাদের আপ্যায়নের ঘরগুলোর একেবারে পেছনে ওই দেখুন রোয়া শুরু হয়েছে। ওই দাগটা আজকে রোয়া হলো, সবুজ হয়ে আছে, এখনো রোয়া চলছে। এদিকে সূর্যটা অস্ত যাওয়ার মতো হয়েছে। নদীতে যেমন সূর্যের ওই প্রতিচ্ছবিটা পড়ে, মাঠের জলের উপরে পড়েছে সেটা আজকে। আজ আর নদীতে যে দৃশ্যটা সেটা দেখাতে পারলাম না। আমাদের এই বাগানের সামনে মাঠে জলে যে ছায়াটা পড়েছে সেটাও কিন্তু মন্দ লাগছে না। রেডিমেড স্প্রে,
এই স্প্রে করতে গিয়ে কম ঝুঁকি পোহাতে হলো। প্রথমটা ছিদ্র করেছি, অজস্র ছিদ্র, সেটাতে বল বল করে বেরোচ্ছে দেখলাম, সেটা খুলে রেখে এটা নিয়ে আসছি,
তিনবার বোতলে ঢাক না, এই একটা পড়ে আছে, ওই একটা।
আরেকটা যখন নিয়ে আসছি সেটা এর মুখে হচ্ছে না, আবার বাদ দিয়ে আরেকটা বোতলের ঢাকনা ছিদ্র করে এখন এই হচ্ছে। এই আমি স্প্রে করছি,
আচ্ছা হোক, করো করো,
এটা কথা বলবো না, একদম হচ্ছে না। আমার কুশি আসছে, কুশি আসছে,
সুন্দর হচ্ছে। তো এই কুশিটা তো আমি আগের দিন দেখিয়েছিলাম নাকি?
তখন কুশি ছিল না।
না, কুশি ছিল না।
পাচ্ছে সব জায়গা?
সব জায়গা পাচ্ছে তো। এটা
তুমি বাইরে এসো, বাইরে এসে দাও, বুঝলে?
আগে গোড়াগুলো দিয়ে নিচ্ছি, তারপর উপর থেকে দেবো। দারুণ হচ্ছে দেখো,
হবে তো। ছোট গাছগুলোতেও দিচ্ছ?
সব হলুদ হয়ে যাচ্ছে। একই পোকা এক জায়গায় না লেগে গেছে। পোকা না কি লেগেছে নাকি,
সারের দোকান থেকে বললো ওটা এক ধরনের অসুখ, একটা রোগ গাছে।
রোগ হয়েছে, এদের রোগ হয়েছে।
হ্যাঁ, আমাদের সামনেও রোয়ার জন্য ডবল চাষ হয়ে গেছে। আর ওদিকে দেখুন বীজতলা এনে ফেলা হয়েছে। কালকের মধ্যে আমাদের এই সামনেটা সবুজ হয়ে যাবে। আমি এবার যাব ওই আমাদের বড় যে পুকুরটা লিজ নেওয়া, এই পুকুরের পাশে যাব। ওখানে গত বছর পুকুরে যে পালা দেওয়া হয়েছিল, কঞ্চির ঝাঁপ ওই কানা দিয়ে রয়েছে, ওই কঞ্চির ঝাঁপগুলো টেনে এখন ওই ঘাস জড়িয়ে আছে, ওগুলো টেনে পরিষ্কার করে আবার পুকুরের মধ্যে দিয়ে উঠে আসবো। কারণ এখন ওই চাষ হচ্ছে, তো ওই কঞ্চির ঝাঁপ যেখানে রয়েছে ওটা না সরালে ওখানে ধান রুতে পারবে না। তো আমি এখন ওখানে যাব। বাহ, দারুণ বল ঘোরাতে পারো তো। গানের স্যার বকেছিল নাকি আজকে? আজকে বকেনি? হ্যাঁ, কোন স্যার বকে বেশি, গানের স্যার না ওই টিউশন স্যার?
কোনো স্যারই।
কোনো স্যারই বকে না। গানের ক্লাসের পরে কি একটু ঘুমিয়েছিলে নাকি
না,
টিভি দেখছিলে? হ্যাঁ, শুয়েছিলে।
শুয়েছিলাম।
বেশ।
এদিকে মোটামুটি দিয়েছি, এই 1 লিটার জলে এইটা দিয়েছি, এখন এইটুকু আছে, এটাও ডবল মেরে দেবো। মানে এর দিলাম না এখন,
কেন এই কুমড়ো গাছগুলো তো দাও, সব দিচ্ছ?
ওই মাথায় এবারে বাকিটা আছে যেগুলো ওই দিকের গুলোই দিয়ে দেবো। শসা গাছ আর যা যা কুমড়ো পাতা টাতা লেগেছে।
শশার দিকে দিও না, কি হবে অ্যাকশনটা কি হচ্ছে দেখো, সব ঝাড়ে মুলে মারবে নাকি?
এইটা আগে কি হচ্ছে দেখে নি। না না, সবগুলোই একসঙ্গে দিয়ে দিলাম বাবু। সবগুলো যদি যায় একসঙ্গে যাবে। আর ওই পাশে একটা বেগুন গাছ আছে, ওইখানে দেবো। তোমার বল ওইখান থেকে ভাসতে ভাসতে ফেলে দিলে। বাবা ওই পুকুর পাড়ে কঞ্চি তুলতে নামছে, তখন ওইটা তুলে দেবে, মনে করে দেবে, ঠিক আছে? সন্ধ্যা একদম হয়ে যাচ্ছে, এইটা করতে অনেকটা সময়ও লেগে গেল। ওই পাশে বেগুন গাছগুলোতে দেবো, আর এই বেগুন গাছগুলো সব কেটে তুলে ফেলে দেবো, ওই জন্য আর এতে কোনো তদবির হচ্ছে না।
চারিদিকে এখন পুরো অন্ধকার, চারিদিকে মেঘে মেঘে ঢাকা সব। আর এখন সব জাহাজগুলো আসছে এখানটায়। এখানটায় দারুণ হাওয়াও আছে, ওই দিক দিয়ে হাওয়াটা আসছে। ওই যে দেখা যাচ্ছে আমাদের বোট।
সব ওষুধ দিয়ে আসলাম গাছগুলোতে, দিয়ে এখন এই বাসনগুলো দুপুরবেলা খেয়ে আর পুকুর ঘাটে রেখেছি, ধোয়া হয়নি, একেবারে ধুয়ে টুয়ে গা ধুয়ে উঠবো একেবারে। সোনার তো আজকে পড়া নেই,
ছুটি
ছুটি, রবিবারে একটা দিন সন্ধ্যাবেলা করে ছুটি পাচ্ছি।
দু জায়গাতে ছুটি নেই, বাকি সব জায়গায় ছুটি।
হ্যাঁ,
রবিবারটা দু জায়গায় ছুটি নেই, বাকি সব জায়গায় ছুটি।
দু জায়গায় ছুটি নেই, বাকি সব জায়গায় ছুটি মানে আর জায়গা কার বাড়ি,
মানে স্কুল আর টিউশনি ওই দুটো ছুটি, আর একটা টিউশনি আর গানে স্যার।
মানে দুটো ছুটি দুটো ছুটি না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চারটে জায়গা চারটে মধ্যে দুটো ছুটি, দুটো না।
রবিবারে সবার ছুটি থাকে, রবিবারটা তোমার একটু প্রেশার পড়ে যায় না? বিকালটাও যদি পড়া থাকতো তাহলে চাপের হয়ে যেত। এখন এই বাসনপত্র মেজে ধুয়ে একেবারে গা ধুয়ে উঠবো। তো আস্তে আস্তে তো অন্ধকারও হয়ে গেছে, চারিদিকে কালো হয়ে যাচ্ছে। শোনা, তোমার বাবা এখনো পুকুর পাড়ে
জানি না।
দেখতে পাচ্ছেন এখান থেকে? ও সেই পুকুর পাড়ে ওখানে গেছে, সেই কঞ্চিগুলো তুলছে।
হ্যাঁ দেখা যাচ্ছে, কঞ্চি তুলছে।
তো আমি আর গেলাম না, বলছে তোমার বাড়ির দিকে এইগুলো করো, আমি একা দেখছি। ও চান করেনি আজকে সারাদিন, কিন্তু আমি দুবার চান হয়ে যাবে, সকালবেলা একবার আর বিকেলবেলা, প্রায় দিন এরকমটা হয়। তো এবারে গা ধুয়ে উঠবো আর আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।